আগামী রবিবারে প্রতিষ্ঠানের EFT প্যানেলে দ্বিতীয় থেকে পঞ্চম ধাপ পর্যন্ত যে সকল শিক্ষক কর্মচারীর তথ্যের সমস্যা রয়েছে তা দৃশ্যমান করা হবে। আসসালামু আলাইকুম। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের বেতন বৈষম্য দূরীকরণের লক্ষ্যে গত পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে বেসরকারি শিক্ষকদের বেতন ভাতার টাকা ইএফটিতে দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে পাইলটিংয়ের অংশ হিসেবে বেসরকারি এমপিওভুক্ত স্কুল ও কলেজের দুইশত নয় জন শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের MPO ইএফটিতে ছাড় হয়। পরবর্তী সময়ে গত পহেলা জানুয়ারি এক লাখ উননব্বই হাজার শিক্ষক কর্মচারী ইএফটির মাধ্যমে বেতন ভাতার সরকারি অংশের টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপে সাতষট্টি হাজার, তৃতীয় ধাপে চুরাশি হাজার এবং চতুর্থ ধাপে আট হাজার দুইশত এর অধিক শিক্ষক কর্মচারীকে বেতন দেওয়া হচ্ছে। আর পঞ্চম ধাপে আরও আট হাজার আটশত জন শিক্ষক কর্মচারী ইএফটির আওতায় আসবে। যদিও পঞ্চম ধাপের ইএফটির আওতাভুক্ত শিক্ষক ও কর্মচারীরা এখনও তাদের বেতন ইএফটির মাধ্যমে পায়নি। কিন্তু সংকটের সমাধান কিন্তু এখানে নেই, বরং এখানে রয়েছে সংকটের পূর্বাভাস। মাউশির ঘোষণা বা মাউশির আদেশ যাই বলেন না কেন, সেখানে তারা বলেছে যে দ্বিতীয় ধাপ থেকে পঞ্চম ধাপ পর্যন্ত সকল শিক্ষক ও কর্মচারী আপাতত ইএফটির আওতাভুক্ত হলেও তাদের ভুল তথ্য সংশোধন করতে হবে। মাউশি সেখানে পরিষ্কার করে বলে দিয়েছে যে মাউশি দ্বিতীয় থেকে পঞ্চম ধাপ পর্যন্ত সকল শিক্ষক কর্মচারীর ভুলগুলো প্রতিষ্ঠানের ইএফটির প্যানেলে প্রকাশ করবে, যা দেখে শিক্ষক কর্মচারীগণ তাদের ভুল ত্রুটিগুলো সংশোধন করবে নির্ধারিত সময়ের মধ্যে। তবে মাউশি আজকাল বলে বলে এখন পর্যন্ত সংশোধনের তালিকা দৃশ্যমান করেনি। তবে মাউশি সূত্রে জানা গেছে যে আগামী রবিবারে প্রতিষ্ঠানের EFT প্যানেলে দ্বিতীয় থেকে পঞ্চম ধাপ পর্যন্ত যে সকল শিক্ষক কর্মচারীর তথ্যে সমস্যা রয়েছে তা দৃশ্যমান করা হবে, যা খুব জরুরি বিষয়, কারণ ভুল জানা গেলে তা সংশোধন করা অনেকটা সহজ হয়ে যায়। এদিকে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের চতুর্থ ধাপের বেতন ছাড়া হয়েছে। যারা চতুর্থ ধাপে আছেন তাদের বেতনের মেসেজ আসছে, আপনার মোবাইল চেক করুন। নতুন খবর হলো, আগামী রবিবার থেকে কার কি ভুল আছে সে তথ্য আপনারা জানতে পারবেন ইএমআইএস সেল থেকে। প্রধান শিক্ষকের সহায়তায় নিজ দায়িত্বে ইএফটিতে সকল তথ্য সঠিকভাবে পূরণ করতে হবে, যাতে পরবর্তীতে আর কোনো ভুল না হয়। ভুল করলে ভুলের মাসুল নিজেকেই গুনতে হবে, এতে অন্য কারো দায় থাকবে না। তাই সতর্কতার সহিত সকল তথ্য সঠিকভাবে নিজ দায়িত্বে সংশোধন করে প্রেরণ করতে হবে। পরবর্তীতে যে কোনো আপডেট নিউজ পাওয়া মাত্রই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আপনারা যারা আমার এই চ্যানেলের ভিডিও প্রথমবার দেখছেন এবং এরকম গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবসময় পেতে চান, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।